এই দৃশ্যটা একটু খেয়াল করুন, তাহলে স্পষ্ট হবে সাকিব কি করতে চাইছেন। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাকে সবার মাঝখানে বসতে হবে, এটাই স্বাভাবিক। তার পাশে সাকিব বসবেন, এটাও ঠিক আছে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি একটু দূরে সরে বসেছেন, সেটা একটু বেমানানি লাগছে, আর সেটা নজর এড়ায়নি সাকিব আল হাসানের। দুই পাশে দুই সিনিয়র বসবে, মাঝখানে ক্যাপ্টেন বসবে, এভাবেই তো হওয়ার কথা। কিন্তু রিয়াদ একটু দূরে বসাতে তাকে ডেকে কাছে নিয়ে বসিয়ে দিয়েছেন সাকিব। উপস্থিত অনেকের চোখ এড়িয়ে গেলেও সাকিবের নজর এড়ায়নি। ফ্রেমটা যাতে আরও সুন্দর হয় সেজন্য আল হাসান তাসকিনকে উঠিয়ে তার জায়গায় বসেছেন, আর নিজের জায়গা ছেড়ে সেখানে বসতে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদকে। সিনিয়রদের বোধহয় এভাবেই সম্মান জানাতে হয়। বুধবার বিশ্বকাপের জন্য ফটোশুট করতে ক্রিকেটাররা সমবেত হয়েছিল শেরে বাংলায়। অনুশীলনের শুরুতে সাকিবকে না দেখা গেলেও ফটোশুটের সময় আল হাসান উপস্থিত ছিলেন। সতীর্থদের সঙ্গে হাসি মুখেই ছবি তুলেছেন। গত বিশ্বকাপের সময় বিমানবন্দরে ছবি তোলা হলেও এবার মাঠে আয়োজন করেই ছবি তোলা হয়েছে। ছবি তোলার অনুষ্ঠান হয়েছিল কয়েক ধাপে। প্রথমত শুধু ক্রিকেটাররা ছবি তুললেও পরে যোগ হয়েছেন বোর্ড সভাপতি Nazmul Hasan Papon, cricket ops chairman Jalal Yunus Chowdhury, C E O Nizamuddin Chowdhury প্রমুখ, সঙ্গে হেড কোচ হাথুরু সিংহে। বোর্ড সভাপতি এসে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন, খোঁজ খবর নেওয়ার কাজটাও সেরেছেন মাঠে বসেই। ছবির পর্ব শেষ করে প্রেস কনফারেন্সে এসে কথা বলেছেন শান্ত হাথুরু। সেখানেও উঠে এসেছে মাহমুদুল্লাহ রিয়াদের কথা। গত টি টোয়েন্টি বিশ্বকাপে রিয়াদ ছিলেন না, এবারের আসরে দলের সেরা প্লেয়ারদের একজন হয়ে যাচ্ছেন বিশ্বকাপ খেলতে। নিঃসন্দেহে দারুণ কামব্যাকও করেছেন রিয়াদ। এমনকি শেষ দিকে রিয়াদের উপর অনেক বড় দায়িত্ব আছে দলের। ফাইনালে স্কোরটা কি হবে তা নির্ধারণ হবে রিয়াদের ব্যাট থেকে। জীবন বোধ হয় এমনই। এবারের বিশ্বকাপে বাংলাদেশ খুব ভালো অবস্থানে থেকে বিশ্বকাপ খেলতে যাচ্ছে এমনটাও না, আবার যে খারাপ অবস্থানে থেকে বিশ্বকাপ খেলবে তাও কিন্তু না। তবে টপ অর্ডারে বেশ কিছু ল্যাকিংস আছে বাংলাদেশের, সেসব কাটিয়ে উঠতে পারলে বাংলাদেশ ভালো করতে পারে এবারের বিশ্বকাপে। বিশেষ করে লোয়ার অর্ডারে বাংলাদেশ খুবই ভালো টাচে আছে। রিশাদ, রিয়াদ, জাকেরদের ধারাবাহিক পারফরমেন্স বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে। বিশ্বকাপে যাওয়ার আগে বাংলাদেশ দল অধিনায়ক ও কোচ তেমন বার্তাই দিয়ে গেলেন। রিয়াদের ইনক্লুশন দলের ভারসাম্যতা বাড়িয়েছে বলেও মনে করেন কোচ, ক্যাপ্টেন। তবে শান্ত আগেভাগেই বলে গিয়েছিলেন খুব বেশি কিছু আশা না করতে, ক্রিকেটাররা নিজেদের সেরাটা দিয়ে চেষ্টা করবে, বাকিটা ভাগ্যের উপর নির্ধারিত। তবুও ভক্ত সমর্থকরা আশা দেখবে বাংলাদেশ বিশ্বকাপে তাদের বেস্ট পসিবল পারফরমেন্সটাই করবে। Abu Naim, Sports Times.